আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বারান্দার গাছে পানি দিতে এসে ছোট্ট একটা সারপ্রাইজ আমার জন্য অপেক্ষা করছিল, আমি আসলে জানতামই না। দেখেন কি সুন্দর না ফুলটা, হয়তোবা কারো বারান্দার গাছ থেকে আমার বারান্দাতে চলে এসেছে। দেখে তো আমি সত্যিই সারপ্রাইজ হয়ে গিয়েছি। মানাকে দিয়ে দিলাম গিফট করে। মানা বলছিল, মা এটা কে দিয়েছে? আমি বলছিলাম, বাবা এটা আল্লাহ গিফট পাঠাইছে আমাদের জন্য। সে তো অনেক খুশি। সে বলছে, মা প্রতিদিন পাঠাবে? আমি বললাম যে সান্ত্বনা দেওয়ার জন্য হয়তো বা পাঠাইতেও পারে, দোয়া করবে। মা বলতো, বলো না কোথা থেকে এসেছে। সে আমাকে খুবই জেরা করতেছিল, আর বলতে পারতেছিলাম না। এখানে আমার এই গাছটাতে দেখেন সুন্দর নতুন পাতা ছেড়েছে। শীতকাল চলে আসতেছে, পুরান যে মরা পাতাগুলো সব ঝরে যাচ্ছে আর নতুন নতুন পাতা ফুলের আগমন। এই গাছটাতে দেখবেন কিছুদিন পর সাদা সাদা ফুলে ভরে গিয়েছে। প্রথম যখন নিয়ে আসছিলাম খুবই সুন্দর ছিল। আমি কিন্তু আমার সকালের রান্না বসিয়ে দিয়েছি এখানে। আমি এখানে আলু, হলুদ, মরিচ, আদা, রসুন, তেল সব কিছু মিক্স করে একবারে বসিয়ে দিয়েছি। আর কোনো ঝামেলা নাই। একবারে ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি পানি দিয়ে দিব। তারপর আমি মাছগুলো দিয়ে তরকারিটি নামিয়ে ফেলে একদম শর্টকাট রান্না আজকে। কারণ হচ্ছে রাত্রে ঘুম হয় নাই, ঠিক মতো ঘুমাইতে পারি নাই, কারণ আম্মা আমার বাসায় ছিল। আম্মা কিন্তু খুবই অসুস্থ, সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন। সে আসলে আমি এখন পর্যন্ত দেখা এত অসুস্থ কখনোই হয় নাই, সে খুবই অসুস্থ। এখন দেখি আজকে টেস্ট করাতে দিছে ডাক্তার, কিছু টেস্ট করায় নিয়ে আসি, দেখি কি অবস্থা। আমি এখন তরকারিটা ঢেকে দিচ্ছি। এই তরকারিটা একটু বলক চলে আসলে মাছটা দিয়ে দিলেই কিন্তু আর আমার কোনো পানি দেওয়ার প্রয়োজন পড়বে না। এই যে দেখেন এখানে কিন্তু বলকটা চলে আসছে। আমি এখন এখানে মাছগুলো দিয়ে দেবো একসাথে। এই যে আগে থেকে আমি এই মাছগুলো ভেজে সুন্দর করে রেখে দিয়েছিলাম, যাতে আমার রান্নাটা শর্টকাট হয়ে যায়, মানে তাড়াতাড়ি হয়ে যায় আর কি। এটা আমি রাত্রে ভেজে সুন্দর করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আমি কিছুক্ষণ আগে বের করেছি। দেখেন একদম সাথে সাথে দিয়ে দিলে কিন্তু ওরকমই টেস্ট আসে। আমার রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিট। এই যে দেখেন নিচে কিন্তু আলু দেওয়া, এই আলুটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আমি চেয়েছিলাম কিছু ডালের বড়ি এখানে ভেজে দেওয়ার জন্য, বাট বাসায় ডালের বড়ি ছিল না, আর নিয়ে আসতে হবে। আমাদের এখানটাতে কিছু হিন্দু পরিবার, তারা ডালের বড়ি বিক্রি করে নিজের হাতে বানিয়ে। এই যে এখানে আমি বেশ কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আসলে ধনিয়া পাতার ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে। কে কে ধনিয়া পাতা তরকারিতে খেতে ভালোবাসেন জানাবেন। একটা কথা বলছি আপনাদেরকে, কিছুদিন যাবৎ দেখছি আপনারা কেউ আমার ওয়াচ টাইম পূরণ করতেছেন না, জাস্ট একটু দেখে চলে যাচ্ছেন। প্লিজ আমার পুরো ভিডিওটা আপনারা দেখবেন, টেনে দেখবেন না, আমি অনেক খুশি হব।
বিকেলে নাস্তার জন্য কিছু আয়োজন করব, তাই এখানে আমি ফুচকা ভেজে নিচ্ছি। কারণ মানহার আবদার ছিল কিছুদিন যাবৎ, মা আমি ফুচকা খাবো। আসলে বাহিরের ফুচকাটা আমি বেশিরভাগ প্রেফার করি না, আমি যতটুকু সম্ভব বাচ্চাকে বাসায় মানে বানিয়ে দেওয়ার চেষ্টা করি। বাট আপনারা অনেকে বলতে পারেন এগুলা কি বাহিরের না? হ্যাঁ বাহিরের, বাট এগুলো হচ্ছে উন্নত মানে ব্র্যান্ডের, ভালো ব্র্যান্ডের ফুচকাগুলো আমি নিয়ে আসি বাসায় ভেজে, তারপরে হচ্ছে আমি বাসায় সব টপিকগুলো ইউজ করি। সেটাই আমার কাছে মনে হয় যে বাচ্চাদের জন্য ভালো, কিন্তু সবসময় আবার করা হয় না, বাট বেশিরভাগ সময় আমি চেষ্টা করি বাসার মধ্যে সব কিছু করার। এই যে আস্তে আস্তে সব কিছু আমি এখানে ভেজে নিচ্ছি, দেখেন কি সুন্দরভাবে ফুলে ওঠে। মানে আমার কাছে তো সত্যি বা ফুচকা বাছতে অনেক ভালো লাগে। একটা মানে একদম বলের মতো ফুলে ওঠে, একদম বড় বড়। এই ফুচকাগুলো কিন্তু একটা খাওয়া যায় না, মুখের ভিতর দেওয়া, এই জন্য এত বড় বড়। এই যে আমার ফুচকাগুলো কিন্তু অলরেডি ভাজা হয়ে গিয়েছে। এক ঝুড়ি ফুচকা ভেজে নিয়েছি এখানে, কি সুন্দর লাগছে না দেখেন। আমার কাছে তো রাত্রে আমি অনেক মজা করে খেয়েছি। আমার সাথে কিন্তু দুইজন পার্টনার ছিল, সে হচ্ছে মানহা আর হচ্ছে তাসনিম, আমার বোনের মেয়ে। আমরা তিনজনই ফুচকা খেতে অনেক পছন্দ করি, তাই আমরা তিনজনই একসাথে। ওরা কিন্তু আমাকে অনেক হেল্প করেছে। এই যে এখানে টক বানিয়ে নিয়েছি, লেবু, তারপরে হচ্ছে এখানে তেঁতুল, তারপরে চাট মশলা, তারপরে চিলি ফ্লেক্স, চিনি আর হচ্ছে বিট লবণ, সব কিছু দিয়ে একটা টক বানিয়েছি, মিষ্টি টক। আর এখানটাতে চটপটি আগে থেকে আমি বানিয়ে রেখেছিলাম ফ্রিজে, ওইটাই গরম করে নিয়েছি। আর ফুচকা ইনস্ট্যান্ট বলতেই পারেন, বাসায় সব কিছু ছিল, জাস্ট ভেজে নিয়ে গরম করে চলে এসেছি খাওয়ার জন্য। এই ফুচকার টকটা কালকে কিন্তু সত্যি অনেক মজা হয়েছে, আমরা সবাই মজা করে খেয়েছি। আমি তো চটপটির ইগুলো বাদ দিয়ে মানে আমি শুধু টক দিয়ে খাচ্ছিলাম। এই যে দেখেন ওরা কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে ফুচকা পার্টি। মেয়ে কিন্তু আনন্দ করছিল আর বলছিল মা ফুচকা পার্টি, আমাকে অবশ্যই আজকে ফুচকা পার্টি হচ্ছে। ও কিন্তু অনেক দিন ধরে বায়না করছিল বাসায় তৈরি করে দাও, আমরা বাসায় ফুচকা পার্টি দেব। আজ অবশেষে কিন্তু ওর মনের ইচ্ছাটা পূরণ করে দিলাম। ওরা তো খেয়ে বলছিল খুব মজা। এখন আমি একটু খেয়ে দেখি যে কেমন হয়েছে। ফুচকাটা কিন্তু খুবই মচমচে ছিল। আমি জাস্ট এখানে টকটা নিয়েছি, এই টকটা আমার কাছে খুব ভালো লাগে। এই যে আমার সব কিছু কমপ্লিট করে এখন রাতের বেলা এখানে আমি কিছু চকলেট নিয়ে বসেছি খাওয়ার জন্য। এই চকলেটটা আমার খুবই পছন্দ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং সবাই যাওয়ার আগে বলছি, আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক অ্যান্ড একটি শেয়ার কিন্তু অবশ্যই হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।